বন্যা দুর্গতদের পাশে মনসুকা এক গ্রাম পঞ্চায়েত, বিশেষ মেডিকেল ক্যাম্প আগামীকাল। মনসুকা, একুশে জুলাই। মহকুমা শাসকের নির্দেশে বন্যাবিধ্বস্ত মনসুকা এক গ্রাম পঞ্চায়েত এলাকার সাধারণ মানুষের স্বাস্থ্য সুরক্ষায় এক বিশেষ মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে। আগামীকাল বাইশে জুলাই মঙ্গলবার সকাল দশটা থেকে মনসুকা সুপারমার্কেট কমপ্লেক্সে এই ক্যাম্প অনুষ্ঠিত হবে। বন্যা পরিস্থিতিতে জলবাহিত রোগ এবং অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি মোকাবিলায় এই উদ্যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের কর্মী, আধিকারিক এবং নিদেনপক্ষে তিনজন অভিজ্ঞ চিকিৎসক এই ক্যাম্পে উপস্থিত থাকবেন। তাঁরা গ্রামবাসীদের রোগ নির্ণয় ও প্রয়োজনীয় চিকিৎসার ব্যবস্থা করবেন। মনসুকা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান এক বিবৃতিতে জানিয়েছেন, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। এই মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা তাঁদের প্রাথমিক স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর। উক্ত ক্যাম্পে মনসুকা এক গ্রাম পঞ্চায়েত এলাকার সমস্ত নির্বাচিত জনপ্রতিনিধি সহ আপামর সাধারণ মানুষের উপস্থিতি একান্তভাবে কামনা করা হয়েছে। এই পদক্ষেপ বন্যাদুর্গত এলাকার মানুষের কাছে এক বড় স্বস্তি নিয়ে আসবে বলে আশা করা হচ্ছে।